আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব HTML selected tag এবং HTML textarea, এই দুটো ট্যাগ কিভাবে কাজ করে পুরো কার্যক্রমটা আমরা দেখব। তো দেখতে হলে আপনি Green School BD-র সাথেই থাকুন। স্বাগতম আপনাকে Green School BD-তে। তো চলুন আমরা আমাদের কোড এডিটরে চলে যাই। তো আমরা আমাদের কোড এডিটরে চলে আসলাম। এখন আমরা প্রথমে স্টার্ট করব সিলেক্টেড ট্যাগ দিয়ে। তো সিলেক্টেড ট্যাগটা আমরা কিভাবে লিখতে পারি সেই জিনিসটা আমরা দেখি। প্রথমে আমি এখানে লেবেল কথাটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখন আমি এখানে লিখব ফর। পরের ভিতরে আমরা একটা অ্যাট্রিবিউট দিব। যেমন আমি যে বিষয়টি নিয়ে দেখাচ্ছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন আমাদের কার্যক্রমটা কি হচ্ছে। আমি একটু ডিসপ্লেটা জুম করে দেই। এখন পরের এখানে আমি এখন লিখব যে আমি মোবাইল নিয়ে, হ্যাঁ মোবাইল, ঠিক আছে। তো আপনি একটু এখানে দেখেন। এখন এখানে আমি লিখি মোবাইল কোম্পানি। তো মোবাইল কোম্পানি লেখার পরে আমি এখন এখানে নিচে লিখব যে সিলেক্ট, হ্যাঁ সিলেক্ট একটা ট্যাগ আছে, সেই সিলেক্ট ট্যাগটাকে লিখে নিলাম। এখন সিলেক্ট ট্যাগের এখানে আমার দুইটা অ্যাট্রিবিউট আসছে, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে আইডি। তো আমরা এখানে নেম দিব কি, মোবাইলে নেমটা দিয়ে দিব, ঠিক আছে, মোবাইল আইডিটা আমরা মোবাইল দিয়ে দিব। আমরা জানি এর পরের সাথে আইডির একটা সম্পর্ক আছে, তাহলে আমরা এখানেও মোবাইলটা দিয়ে দিব। তো চলুন এখন সিলেক্টেড ট্যাগের ভিতরে আমরা কি করব, কিছু অপশন লিখব, ঠিক আছে। আমরা কিছু কি লিখব, অপশন লিখব। তাহলে চলুন এখন দেখেন এই যে সিলেক্ট যে ট্যাগটা লিখলাম, এখানে দেখেন সিলেক্ট ট্যাগ, এই সিলেক্ট ট্যাগের ভিতরে আমি এখন অপশন ট্যাগগুলোকে আবার লিখব। তো আমি এখন লিখি অপশন, এই দেখেন নিচে চলে আসছে অপশন। তো অপশনের ভিতরে আমি কি লিখবো এখন, অপশনের আমার একটা অ্যাট্রিবিউট আছে ভ্যালু, তাহলে আমরা এখন এখানে ভ্যালুটা লিখবো। তো চলুন আমরা এখন আমাদের যে ভ্যালুগুলো আছে সেগুলো আমরা দিচ্ছি। এখন মানে আমি এখানে মোবাইল, তাহলে এখানে আমি দিব MI, MI একটা মোবাইল আছে, তাহলে আমি সেটা MI দিয়ে দিলাম, MI। তারপরে হচ্ছে এখানে আমি আবার অপশন লিখি, অপশন লিখলাম, ভ্যালু হচ্ছে রিয়েলমি, রিয়েলমি। তাহলে দেখেন আমি এখানে দিলাম রিয়েলমি। আচ্ছা, আবার আমি আরো একটা অপশন লিখি, আপনি একটু এখানে ফলো করেন যে আমাদের শেষ পর্যন্ত আমাদের কার্যক্রমটা কি হচ্ছে। আচ্ছা, তারপর দেখেন আমি এখানে অপশন লিখি, অপশন। এখন যদি আমি এখানে যে ভ্যালু লিখি ওপো, ওপো, আর এখানেও আমি দিব ওপো। আচ্ছা, তাহলে দেখেন এখন আমি এটা আউটপুটটা একটু দেখার চেষ্টা করি। তো দেখেন আমাদের আউটপুটটা চলে আসছে। আচ্ছা, এখানে যেটা আউটপুটটা চলে আসছে, এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখেন মোবাইল কোম্পানি, তাহলে এখানে দেখেন আমাকে কিন্তু মোবাইল কোম্পানিগুলো সিরিয়াল ভাবে দেখাচ্ছে। আবার বাই ক্লিক করি সেটা চলে যাচ্ছে, আবার ক্লিক করি দেখেন এটা আসছে। তো আমরা প্রায় সময় এই ধরনের ক্লিক প্রভাবগুলো দেখতে পাই বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে। তো সেই প্রভাবগুলো কিভাবে তৈরি করে, এইভাবে আপনি সিলেক্ট ট্যাগটা লিখে সিলেক্ট ট্যাগের ভিতরে এই যে অপশনগুলো লিখে, ঠিক আছে। তো এইভাবেই লেখার পরে এই জিনিসটা তখন এইভাবে আমাদের সামনে শো করে। এই যে দেখেন এখানে এইভাবে শো করতেছে। এখন যে আমি এখানে নিচে যদি চাই আরো আরো আপনার দিতে পারি অপশন, যেমন ধরেন এখানে আমি লিখতেছি অপশন অপো, অপোর পরে মনে করেন যে ভিভো দিতে পারি, ভিভো, এইখানে ভ্যালু দিয়ে দিলাম কি ভিভো হবে, ভিভো। তো দেখেন এই যে আমাদের এখন যদি দেখি, দেখেন এই যে আমাদের এগুলো ধারাবাহিক মেনটেন করে চলে আসছে অপো এবং ভিভো। আচ্ছা, তাহলে এখন আমাদের দেখেন অপশন ট্যাগ সিলেক্ট ট্যাগের যে কাজটা সেটা কিন্তু শেষ। তো এখন আমরা শিখব আপনার টেক্সটারা। তো টেক্সটারা এটা কিভাবে কাজ করে আমরা এটা সম্পর্কে পুরো ডিটেলস এখন দেখব। তো দেখতে হলে আপনি আমার ডিসপ্লে চোখ রাখুন। তো আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা যদি আমার ক্লাসটা বুঝতে পারেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন আমরা এখন লিখি টেক্সটারা। টেক্সটারা, হ্যাঁ টেক্সটারা লিখলাম। টেক্সটারা লেখার পরে এখানেও দেখেন একটা আইডি এবং হচ্ছে একটা নেম চলে আসছে এখানে, ঠিক আছে। তো চলেন আমরা এখন, ঠিক আছে, আমরা আইডিটাকে নিব না এখানে, যেহেতু আমরা এখানে লেভেলটা একটা লিখি নাই। তাহলে এখানে আমি দিব মেসেজ, হ্যাঁ ভ্যালুটা দিয়ে দিলাম মেসেজ। আচ্ছা, ভ্যালুটা মেসেজ দিয়ে দেওয়ার পরে এখন এর ভিতরে আমরা কি করব, এর ভিতরে আমি কিছু লরেম টেক্সট নেই, ঠিক আছে, লরেম টেক্সট নিয়ে নিলাম। এই যে দেখেন, তো চলেন এখন দেখেন এই যে আমার কিছু লরেম টেক্সট চলে আসছে। টেক্সট গুলো দেখেন এই আকৃতি, একটু খেয়াল করেন, এই যে দেখেন, এই যে আমি এখন এই যে এখন আপনি এই যে এই বক্সটাকে নিজের মতন ছোট বড় করতে পারতেছেন। দেখেন এই যে টান দিয়ে দেখছেন, এই যে টেক্সট বক্স, আমরা একটা কি টেক্সট মেসেজ বক্স, যেটা আমরা যে মেসেজ লিখি, মেসেজ লেখার জন্য যে বক্সটা ক্রিয়েট করা হয় সেটা এইভাবে ক্রিয়েট করা হয়, ঠিক আছে। তো চলেন এখন এই মেসেজ বক্সের আমরা কিছু অ্যাট্রিবিউট দেখব। তো চলো এখন হচ্ছে অ্যাট্রিবিউটটা হচ্ছে আপনার এখানে যদি আমি দেখেন বলি দিই, এখানে যদি দেই রো, এখানে আমি দেখেন রোজ 5 5 বলে দিলাম, তাহলে দেখেন এখানে 5 কয়টা, এই যে 1 2 3 4 5, দেখছেন 5টা। এখানে কয়টা লাইন আছে? 5টা লাইন আছে। দেখেন এই যে উপরে একটা, তারপরে এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা লাইন, পাঁচটা রো, ঠিক আছে। এখন যদি এখানে যদি আমরা আবার বলে দেই কল, কল, কল যদি এখানে আমরা 4 বলে দেই, তাহলে দেখেন কি হইতেছে এখানে, দেখেন চারটা কলের পরিমাণ সে জায়গা নিছে। এখন যদি কল এখানে আমরা যদি এখানে 10 বলে দেই, তাহলে দেখেন সে 10টা কল পরিমাণ সে জায়গা নিছে এখানে। তো এইভাবে আপনারা এই পুরো পরিবর্তন করতে পারবেন। তো অবশ্যই আমরা দেখছি আপনার সিলেক্ট ট্যাগটা কিভাবে লিখে এবং হচ্ছে টেক্সটটা ট্যাগটা কিভাবে লেখে। তারপর আমি আপনাদের একবার এক্সপ্লেন করি। এখন যদি আপনি অপশন ট্যাগটাকে লিখতে চান এই যে এটা, তাহলে সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমে লেভেল ট্যাগ নেবেন, ঠিক আছে। তারপর পর যে বিষয়টা আপনি নেবেন সেই বিষয় সম্পর্কে আপনি এখানে পরটা নাম দিবেন। আমি মোবাইল নিচ্ছি, আপনি অন্য যে কোনো কিছু নিতে পারেন। আচ্ছা, এরপরে এখানে আমরা সিলেক্ট ট্যাগটা নিব। তো দেখেন আমি সিলেক্ট ট্যাগটা নিলাম, সিলেক্ট ট্যাগের নেম এবং হচ্ছে যে আইডি সেটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন সিলেক্ট ট্যাগের ভিতরে আপনি যে অপশনগুলো রাখতে চান সেগুলো আপনি করতে পারেন, সেগুলো আপনি এখানে দিবেন। এই যে অপশন, তারপর অপশন, প্রত্যেকটা অপশন একটা করে ভ্যালু। তো যেই নামটা দিবেন সেই নামটাই হবে ভ্যালু, আবার সেই নামটাই হবে আপনার আউটপুটের মধ্যে, সেটাই দিবেন আপনি এখানে। তাহলে দেখেন এই যে আমি এখানে যেটা সিলেক্ট করব সেটা এখানে চলে আসছে, অপো, ভিভো, রিয়েলমি। তো এইভাবে আপনি এটা করবেন। তো আপনারা যদি আমার ক্লাসটা বুঝতে পারেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে চান আমার ফেসবুক পেজে যোগাযোগ করেন, নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে।